Hello friends, good morning morning morning. এই যে আমার গপু উঠেছে, আর আমি সকালবেলায় উঠে মা ঘর ঝাড় দিয়ে রেখেছিলো, তার জন্য পুজোটা গঙ্গার জল দিয়ে পুজোটা করে নিয়েছি। কারণ হচ্ছে পুজো আজ সকাল সকাল পুজো করার কারণটাও বলবো অবশ্যই। তো এই যে সব ঠাকুরকে পুজো করে নিয়েছি, ঘুম থেকে উঠেই আগে ঠাকুর দর্শন করিয়ে দিলাম। চলো আজ পুজো করে নিয়েছি, এবার চা খাবো, জল গরম করবো। বাজে নটা, পুজো করতে একটু টাইম লাগলো, নটা পনেরো মতো বাজে। উঠেই আগে পুজো করে নিয়েছি। পুজোটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো পুজোটা আমার সকালবেলায় উঠে হয়ে গেছে। Friends, good morning morning morning. এখন বাজে সকাল নটা দশ। তো আমি উঠে আগে ঠাকুর পুজো করে নিয়েছি, মা ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিল। আর যেটা হচ্ছে ঠাকুরের গঙ্গার জল ছিটিয়ে ঘর মুছিনি, গঙ্গার জল ছিটিয়ে অনেককেই দেখেছি আমি সকালবেলায় গঙ্গার জল ছিটিয়ে ঘর মুছতে, এই ঘর পুজো দিতে। তো আজকে মন শুদ্ধ তো সব শুদ্ধ, যেদিন পারবো সেদিন করবো, যেদিন পারবো না সেদিন গোবিন্দকে এইভাবেই নিবেদন করব। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে বলি, তো কাপড় চোপড় কেচে আগে ঠাকুর পুজো দিয়েছি। কারণ হচ্ছে আজকে আমার ছেলের এক্সাম, যার জন্য আমি প্রতিদিনই, প্রতিদিন বলতে গেলে কি প্রতিদিন গপুকে উঠাই, দেরি করি, কিন্তু আজকে সকাল সকাল উঠে আগে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, কারণ আজকে আমার ছেলের এক্সাম। বলে না শুভ কাজের আগে একটু ঠাকুরকে ডাকতে হয়, তো সেটাই। কিন্তু আমার ছেলে তো অনেক দূরে আছে, আমি মা মা হয়ে একটু এখান থেকেই বললাম যে আমার ঠাকুর, আমার ঠাকুরকে বললাম যে আমার সন্তানের যেন ভালো হয়। আমার ছেলে খুব পরিশ্রম করছে, এই মানে কি বলবো তোমাদের, বলে নিজের ছেলে বলে বলছি না, আজকে যতগুলো দিন গেছে আমার ছেলে ভীষণ ভীষণ পরিশ্রম করছে, মানে সেই খুব খুব নাওয়া খাওয়া ছেড়ে আদা জল খেয়ে লাগার মতো লেগেছে। তো যাই হোক, ও যেন ওর পরিশ্রমের ফল পায়, তোমরা একটু আশীর্বাদ করো প্লিজ, আমার সন্তানটা যেন একটু ভালো কিছু করতে পারে। এইটা নিয়ে আমার সব সময় চিন্তা হয় যে আমার বাবু যেন একটু ভালো কিছু করতে পারে। তো ও যদি ওর পরিশ্রমের ফল পায়, তার থেকে সুখী আমি আর কেউ হব না। তো যার জন্য আমি সকাল সকাল উঠে দূর দূরে আছি, মা তো আফটার অল দূরে আছি, দূর থেকেই সন্তানের মঙ্গল কামনা করছি যে সন্তান যেন, আমার বাবুর পরীক্ষা যেন ভালো হয়। তাই সকাল সকাল উঠে আমি পুজোটা করে নিয়েছি। ও যখন ক্লাস ফাইভে পরীক্ষা দিতে যেত না, ক্লাস ফাইভে যখন এক্সাম দিতে যেত, তখন আমি ঠিক এটাই করতাম যে খুব সকালে উঠে পুজোটা করে তারপরে রান্নাবান্না বসিয়ে দিতাম। আর ওর একটা ব্যাড হ্যাবিট বলো, সেটা হচ্ছে ও পরীক্ষার সময় খুব টেনশন করে, কিচ্ছু খেতে পারে না, মানে খাবার দাবার ভাত বলো ইয়ে বলো কিচ্ছু খেতে পারে না, কিচ্ছু না, নাথিং, ওর মুখে কিছু ঢোকে না। পরীক্ষা হয়ে যায় তারপর ও খায়। আজকে আমি বারবার বলেছি, বাবু তুমি পরীক্ষার আগে কিছু খেয়ে যাবে, দেখি আমার ছেলে কি করে, খেতে পারে না, ভীষণ টেনশন করে, ভীষণ টেনশন করে পরীক্ষার জন্য। আর আমার এখনও মনে আছে, ও এখন কলেজে পরীক্ষা দিচ্ছে, আগে যখন ও ক্লাস ফাইভ সিক্সে পড়তো, তখন ওর সাথে সাথে আমারও টেনশন হতো যে যতক্ষণ না পরীক্ষা দিয়ে বাড়ি আসছে আমার ছেলে, ততক্ষণ যে কি পরীক্ষায় করলো, কি লিখলো, কি না লিখলো, কি এক্সাম, কি কোশ্চেন আসলো, এগুলো খুব টেনশন হতো, আমারও টেনশন হতো। তো যাই হোক, সেগুলো পার হয়ে গেছে। তো এখন কলেজে গেছে, এখন একা একাই ওকে সবটা করতে হয়। তো আমি ভাত মাখিয়ে দিলেও ও খেত না, মা আমি খাবো না, আমি এসে খাবো, আমার গা পাকাচ্ছে, আমি খাবো না, আমার বমি হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে। আর আরেকটা আমার ছেলের যেটা বলি, ও পরীক্ষা দিতে যায় কিন্তু কোনো দিন নিরামিষ খেয়ে যায়, সব সময় নিরামিষ, হয়তো আলু সিদ্ধ ভাত, মানে মাছ মাংস ডিম এগুলো খায় না ও। কারণ ও একবার যখন ক্লাস সিক্সে পড়ে কি মাছ ভাজা না কি করে দিয়েছিলাম, সেই খেয়েছিল, খেয়ে ওর পরীক্ষা খুব খারাপ হয়েছে। সেই থেকে বলতো যে মা, এটা একটা সবার মনের ব্যাপার, বলি না সবার মনের ব্যাপার, তো মা আমাকে মাছ মাংস ডিম কিছু দেবে না, আমাকে আলু সিদ্ধ ফেনা ফেনা ভাত একটু করে দিতাম, ঘি দিতাম, ওই দু মুঠো জাস্ট দু গাল, দু গাল দিয়ে ওই যা খেত খেত চলে যেত। তো আমার বাবুর এই হচ্ছে অভ্যাস। তো আমার বাবুর আজকে পরীক্ষা, আমিও ভীষণ টেনশনে আছি যে ঠাকুর করে যেন পরীক্ষাটা ভালো হয়। যাই হোক, ফাইনাল এক্সাম বলে কথা, তো ওই জন্য আজকে সকালবেলায় উঠে যেটুকু কাজ মা সেরেছিল আমি বাকিটুকু উঠে পুজোটা দিয়ে নিলাম। ঠাকুরকে, মা সরস্বতীকে বললাম যেন আমার সন্তান, আমি আগা গোড়াই এটা করেছি, আমার ছেলে যখন পরীক্ষা দিতে গেছে আমি সকালবেলায় উঠে আগে পুজোটা করি, তারপরে যা কিছু করি। দূরে আছি যদিও, তবুও করতে তো হবে। মা ও খুব টেনশন করে, একটা জিনিস মুখে গিলতে চায় না। তো তোমরা একটু আশীর্বাদ করো প্লিজ, আমার বাবুর পরীক্ষা যেন ভালো হয়। আর একটা কথা, আমার বাবু যে এতটা খাটছে, ও যে ওর পরিশ্রমের ফলটুকু যেন ঈশ্বর ওকে দেন। এমনটা নয় যে বিনা পরিশ্রমে ফল পাবে। আমি ওকে এটাই বলেছি, ছোটো থেকে এটাই শিখিয়েছি যে যেমন পরিশ্রম করবে তুমি ঠিক তার ফল পাবে। তো তোমরা একটু প্লিজ আশীর্বাদ করো। আমার আর কিছু চাই না, আমার জন্য বিশেষ কিছু চাই না, আমার ছেলেটা যেন একটু সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। প্লিজ প্লিজ তোমরা একটু আশীর্বাদ করো আমার বাবুকে। আর কিছু চাওয়ার নেই আমার, আর কিছু বলারও নেই। তো চলো ফাইনালি আমার চা কমপ্লিট। এবার জল গরম বসিয়েছি ওইদিকে। তো কালকে রাত্রে বললাম যেটাই, আর ও যখন মাধ্যমিক পরীক্ষা দেয়, আমার বাবু যখন মাধ্যমিক পরীক্ষা দেয়, তখন বাবু টেনশন করছে, আমিও টেনশন করছি। সারা রাত আমারও ঘুম নেই, আমার বাবুরও ঘুম নেই টেনশনে, ভীষণ টেনশন দুজনের, মা ছেলের। তো যাই হোক, সেটা উতরে গেছে। মাধ্যমিক পরীক্ষা বলে কথা, জীবনের প্রথম পরীক্ষা, কি হবে না হবে একটা ব্যাপার তো থেকেই যায়, তো যার জন্য একটু টেনশন তো হবেই। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় অতটা টেনশন হয়নি, কিন্তু তবুও তো আমি কাছে ছিলাম। আর এর আগে যতগুলো পরীক্ষা হয়েছে সব সময় আমি কাছে ছিলাম, কিন্তু কলেজের যখন পরীক্ষা হয়েছে তখন আমি একবার গেছিলাম, তারপর আর যেতে পারিনি, ওর বাবা অসুস্থ যার জন্য যেতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। চলো ফাইনালি আমার লিকার চা আদা দিয়ে হয়ে গেছে, চাটা খাবো, খেয়ে জল খাবো, গরম জল বসিয়েছি, তারপরে যা হবার হবে।
চল করে নি ঝটপট। বড়িগুলো সব রোদ্রে দিয়ে দিয়েছে মা, আর ওখানে মটরের ডালের বড়ি দেওয়া হবে আজকে আমাদের। মটরের ডালের বড়ি খেতে খুব ভালো লাগে, তো আমি তো পারি না ঠিকঠাক, মাকে বললাম একবার একটু দিয়ে যাও মটরের ডালের বড়িটা। তো চলো, এখানে গাছগুলোতে ফুল এসেছে, এই যে কান্তি বলেছে গাছে আর জল দেবে না, ঠিক আছে। এই যে জল দেওয়া হয়ে গেছে, কি সুন্দর ফুল ধরেছে দেখেছো, থোকা থোকা অপূর্ব ফুল ধরেছে।
দুদিন অনেক বয়স হলো।
এই যে এটা মাসির বাড়ি থেকে আনা গাছ যেটা বলেছি, আর এইটা এই দুটোই মাসির বাড়ি থেকে এনেছি। কি না, এটা মনে হয় কেনা গাছ আমার, এটা কেনা, আর এইটা মাসির বাড়ি থেকে এনেছি। কি সুন্দর ফুল দিয়েছে দেখেছো, অপূর্ব লাগছে। এই যে রক্তগাঁদাটা, মা মনে হয় সব মাটি দিয়েছে গাছগুলোতে, জানি না আমি দিয়েছো। এইটাটা একটু দিয়ে দিবা তোমা এটাতে। তো এই দেখো সব কুড়ি এসেছে, ওই যে সব ফুল ফুটছে। তো কান্তিবাবু বলেছে একদম আর গাছে জল দেবে না, ভালো কথা, দেবো না। এই যে সব গাঁদাগুলো, এটা এই ফুলটা যা সুন্দর হয় না ফুটুক, আমি তোমাদের দেখাবো, এটা আগে লাগিয়েছি। আর এই যে চন্দ্রমল্লিকাটা কি দারুণ কালার এসেছে, এই যে রক্ত গাঁদা সব টুকটাক ফুটছে। আর এই যে এই ফুলটাও ফুটছে, ঘাস ফুল, এটাকে আমি নাম দিয়েছি ঘাস ফুল, কি ফুল জানি না, আমি নাম দিয়েছি ঘাস ফুল। এই ছোট্ট টবে লাগিয়েছি, এটা আমার নাম দেওয়া ঘাস ফুল। চলো এই হচ্ছে আমার ছাদ। হ্যাঁ, ওর থেকে আর বড় করতে হবে না, যে মটরের বড়িটা দেওয়া হবে, কালকে মুসুর ডালের বড়িটা দেওয়া হবে। আমি একটু ফাটিয়ে দিই,
মসুর ডালে বলেছে তখন আসবে, তখন আয় পরে দেওয়া হবে।
পরে দেবে?
হুম হুম।
ঠিক আছে, পরে দেবে বলছে। এখন আমাদের বড়ির
বেশি ঘন্টা এখন।
ইয়ে হয়েছে। আমার ছেলে বলছে মা দিদার কি বড়ি দেওয়ার নেশা উঠে গেছে। আসলে আমার মা এসব কাজ করতে খুব ভালোবাসে তো, তো আমার মা এসব কাজে একদম পটু, মাহের। বড়ি দেয়া, আচার করা, তোমাদের তো খাওয়াতে পারবো না, বাট আমার মা যা আচার বানায় ফার্স্ট ক্লাস। বড়ি দেওয়া, আচার করা, এইসব মুরকি করা, নাড়ু করা, এসব কাজে হচ্ছে মা মাহের। তো যার জন্য মাকে বললাম মা বাড়ি যাবো বাড়ি যাবো করে অস্থির করে তুলছে। আমি বলছি, দাঁড়াও বকো না, বাড়ি তো যাবাই, বাড়ি তো তোমার বাড়িতেই আছে। না বাড়ি যাবো বাড়ি যাবো, দাঁড়াও, অস্থির করে তুলছে মা বাড়ি যাবো বাড়ি যাবো করে। মটরের ডালের বড়ি খেতে আমার খুব ভালো লাগে, মটরের ডাল, মুসুরির ডাল, মুসুরির ডালের বড়ি খেতেও ভীষণ ভালো লাগে। আমি গত বছর দিয়েছিলাম মুসুর ডালের বড়ি, নিজে নিজেই দিয়েছিলাম, ভালোই হয়েছিল। চলো ডালটা ফাটিয়ে দিই। আর ভীষণ ঠান্ডা আজকে, ভীষণ ঠান্ডা বন্ধুরা, ভীষণ ঠান্ডা।
চলো দেখাই, ছোট্ট ছোট্ট হয়েছে, এই যে একবারে দেখিয়ে করে নেই, তারপর দেখাবো। এখন এসেছি টিফিন বানাতে। সকালে একবার হয়ে গেছে কান্তিবাবু রুটি তরকারি, তো এখন এসেছি কি বানাবো বলো তো, ওইটাকে কি বলে, ডিম টোস্ট। আজকে ডিম টোস্ট বানাবো। চলো পেঁয়াজ খুঁজছি, লঙ্কা খুঁজছি, কারণ হচ্ছে খুব ঠান্ডা বন্ধু, ভীষণ ঠান্ডা। দাঁড়াও লঙ্কাটা খুঁজে নি। চলো ফাইনালি সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর ভীষণ ঠান্ডা আজকে, আমি তো গা থেকে চাদর খুলতেই পারছি না, এতটাই ঠান্ডা লাগছে জানো তো। তো তিনটে ডিম, তিনটে করবো যেহেতু, এই যে তিনটে স্লাইস কেটেছি, কড়াতে তেল দিয়েছি, তিনটে করবো। ডিমটা একবারেই গুলে নিয়েছি, মানে পরিমাণটা ঠিক বুঝে যাবো যে কতটুকু দিতে হবে কতটুকু দিতে হবে না। বারবার গোলার থেকে একবারে গুলে নিয়েছি ডিমটা। দেখাচ্ছি। হাই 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 হাই, কারণ আমরা এখন তিনটে লোক, বাবু থাকলে চারটে হতো, বাবু তো নেই, যার জন্য তিনটে করবো। গুলে নিয়েছি, দেখাচ্ছি। ওগুলো কলতলায় নিয়ে চলে তারপরে ধুয়ে নেবো।
এবার এখন আর করছিস কেন?
এখনই করছি,
খিচুড়ি তো খাবে না।
খাওয়া হয়ে গেছে, করে রেখেছিলাম, রাত্রিবেলায় গরম করে দেবো।
আগেকার প্রথম দিনকার বটি, এই ঝাবড়া বটিটা প্রথম দিনে।
এখানটায় রাখো। আচ্ছা এই যে দিয়ে দিলাম পাউরুটিটা সুন্দর করে ঠেসে ঠেসে।
বাবু আছে।
হুম খেয়ে নাও, ওই খেয়ে নিয়ে তারপরে আমি ওগুলো কাচবো, বাসন ধোবো, মাছ বাছবো, ঠেসে ঠেসে দিয়ে দিয়েছি। করে নিই, নিয়ে দেখাচ্ছি। সকালে বানিয়েছি ডিম টোস্ট, যেহেতু কান্তিবাবুরটা ডিম ছাড়া, তো অল্প অল্প সস দিয়েছি, এই বানিয়েছি, এটা খাবো এখন। চলো, আমার তো ভীষণ ঠান্ডা লাগছে, এটা বানিয়েছি, খাই, খেয়ে নিই। খুব ঠান্ডা আজকে, প্রচণ্ড ঠান্ডা।
গরম না হলে ভালো লাগে না, একটু গরম গরম খেলে ভালো লাগে। আর সোফার ওইগুলো তুলে দিয়েছি, অনেকদিন থেকে ওটা ঝাড়া হয়নি, ওটা তুলে দিয়েছি, ওগুলো ঝেড়ে ঝুড়ে পাতবো, রোদ্রে দিয়েছি,
ওরা কাল সন্ধ্যাবেলা করবে আবার।
বসিয়েছি। আর এইদিকে দেখো মাছ আলু ফুলকপি ভাজতে দিয়েছি, আর এখানে মাছ কিছুটা ভেজে রেখে দিয়েছি, ঠিক আছে। আর ওখানে পালং শাক, শিম, বেগুন, আলু কেটে রেখেছি। তো এই মাছ, ফুলকপি, আলু, বেগুন, বড়ি দিয়ে একটা তরকারি হবে, আর শিমে পালং শাকের তরকারি হবে। চলো, বেগুন, মূলো, ফুলকপি, গাজর, মটরশুঁটি যা ছিল সব এটার মধ্যে দিয়ে দিয়েছি। একটু কলাই ডাল ভেজে দিয়েছি, একটু বড়ি ভাঙা দিয়েছি, সব দিয়ে এটা একটা তরকারি হয়েছে। দেখাচ্ছি কি কি রান্না করেছি। তো এটা হয়ে গেছে, ঢেলে ফেলবো। আর এটা বসিয়ে আমি গেছিলাম স্নান করতে, তো এটা কমিয়ে দিয়েছি। কান্তিবাবু চলে এসেছে যথারীতি। এবার সবার খাবার বেড়ে খেয়ে নেব। আর আমি তো সকালেই পুজো করেছি, একবার স্নান করে আবার একবার কাপড় কেচে আসলাম, মানে একবার তখন মাথায় জল দিইনি, এবার একটুখানি সামনেটা ধুলাম। চলো হয়ে গেছে, এটা ঢেলে ফেলবো। শাক, বেগুনের তরকারি, যা বললাম যে যে চচ্চড়িটা করছিলাম সব কিছু দিয়ে। আর এটা হচ্ছে কালকে ছোলা পালং শাক, ছোলার শাকের মানে বেগুন দিয়ে ভাজা। দেখাই ঝটপট আজকে কি কি রান্না করেছি, এত পরিশ্রম করলাম। আর এই যে দু টুকরো বেগুন ভাজা, এটাও কালকের গরম করে নিয়েছি। আর এই যে মাছ ভাজা, আজকে খয়রা মাছ এনেছিল, এটাকে খয়রা মাছ বলে, আমি জিজ্ঞাসা করেছি। আর এখানে রয়েছে কালকের কলাইয়ের ডাল বা ভাজা কলাইয়ের ডাল হলো। আর এখানে হচ্ছে ফুলকপি, আলু, বেগুন, বড়ি আর যে খয়রা মাছটা এনেছে ওটা দিয়ে মানে একটা তরকারি, তার উপরে দিয়েছি হচ্ছে একটু ধনে পাতা। এই আর এখানে রয়েছে ভাত। চলো এই হচ্ছে আজকের মেনু। স্নান টান করলাম, পুজো আমার সকালে হয়ে গেছে, শুধু গপুকে এখন মা খেতে দিল। তো মা গেছে ছাদে, এবার মাকে খেতে দেবো, কান্তিবাবুকে খেতে দেবো, সবাইকে খেতে দেবো, খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। আর গপু বসে আছে, গপুকে আজকে স্নান করাইনি। আজকে না জানো তো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মানে আমাদের পলাশপাড়াতে আজকে এত ঠান্ডা, স্নান করার কোনো প্রশ্নই আসে না গপুর। না গপুর মা করেছে, গপু করেনি। গপু তো বাচ্চা না, ওই জন্য ওকে প্রতিদিন স্নানটা আমি একটু একদিন পর একদিন করানোর চেষ্টা করি। তো হাত মুখ মুছিয়ে দিয়েছি বাবুকে, বাবু বসে আছে, ওকে ওর দিদুন খেতে দিল এখন। আর আমি এই ঘরটা মা আজকে পরিষ্কার করে দিল, কভার সুন্দর করে পেতে গুছিয়ে গাছিয়ে বিছানাটা একদম ঠিকঠাক করে মা পেতে দিল এই ঘরটা। আর এই যে আমার বাবাকে খেতে দিয়েছে দিদুন, আমি পুজো করে নিয়েছি সকালে। চলো এবার খেতে দেবো সবাইকে। ঠান্ডাতে যাই যাই অবস্থা, যাই যাই অবস্থা। আমার তো ভীষণ ঠান্ডা লাগছে ভাই, কি বলবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তবে হ্যাঁ, ঠান্ডার সময় আমি বলেছিলাম ভিডিও শুরুতে যে কতদিন ঠান্ডাটা ভালো লাগছে বলতে পারবো না, তবে এখনও পর্যন্ত ঠান্ডাটা খারাপ লাগছে না। আর আজকে ইচ্ছা আছে, দেখি কি করব শেষমেশ। কালকে সেই যে ব্যাটারটা গুলেছিলাম না দুধ টুধ দিয়ে, ওটা রয়েছে, তো ভাবছি ওটা একটু গ্যাটিস গুটিস দিয়ে ওটার মধ্যে ইয়ে দেবো, ওর নামটা কি বলে যেন, ওটার মধ্যে দেখেছো শুধু ছাতা ভুলে যায়, একটু ওটার আতপ চাল ছিল, তো ওটার মধ্যে একটু রুল ময়দা দেবো, আর একটু গমের আটা দে গমের আটা দেবো, আর একটু গুড় দেবো, একটু মৌরি দেবো, একটু কালো জিরে দেবো, দিয়ে একটা সুন্দর করে ব্যাটার করবো। ব্যাটার করে ওটাকে মালপোয়া টাইপের বানাবো। চলো দেখি কি করি। এবার খাবারটা তো বাড়ি অন্তত, নাহলে আবার এসে পীযূষকান্তি বলবে এখনও বক বক করছো, খাবার বাড়োনি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা মতো, আর আমার আজকে ঘুম থেকে উঠে না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো বাধ্য হয়ে এই হুডিটা পরলাম, বাধ্য হয়ে। এত ঠান্ডা, এত ঠান্ডা, হাত পা সিটিয়ে যাচ্ছে। তো এখন সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে চা কর, চা হয়ে গেছে, চা দেবো মহারানীকে, আমাদের মহারানীকে। সব সবার বাড়িতে একটা করে মহারানী আছে, আমাদের বাড়িতেও একটা আছে মহারানী।
মহারানী আর হইতে পারলাম কই গো, মহারানী আর হইতে চাই না,
তো মহারানী দিদি, মহারানী দিদিকে এখন চা দেবো। এই যে মহারানী দিদি, এখন চা বানিয়েছি, চা খাবো দুজনে। আর খুব ঠান্ডা আজকে, প্রচণ্ড ঠান্ডা।
মহারানী আর হইতে পারলাম কই, মহারানী হয়ে।
দিয়ে চা দেবো, চাটা খাই, খেয়ে তারপরে রুটি মুটি করবো। আর আজ সকালে একটুখানি পিঠে খেয়েছিলাম, যার জন্য কেন জানি না অ্যাসিডিটি অ্যাসিডিটি ভাব মনে হচ্ছে। আমার তো চট করে অম্বল টম্বল গ্যাস অম্বলের সমস্যা হতো। হাই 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 হাই, আমার ফোনটা পড়ে যাচ্ছে। আমার চট করে গ্যাস অম্বলের সমস্যা নেই অতটা, তো আজকে মনে হচ্ছে কেন যেন না অম্বল অম্বল মনে হচ্ছে, গ্যাস অ্যাসিডিটি অ্যাসিডিটি মনে হচ্ছে। তো হয়ে গেছে চা বানানো, চাটা ছাঁকবো। খুব ঠান্ডা বন্ধু আজকে, প্রচণ্ড ঠান্ডা। আমার তো প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে। ঠাকুর সন্ধ্যা দিলাম, এবার সন্ধ্যার প্রসাদটা তুলবো, তুলে গপুকে ঘুম পাড়াবো। ছেলে আজ আমার দুপুরে ঘুমায়নি, ঘুম পাড়াইনি আজকে, কারণ ঠান্ডার সময় ও বসে থাকতে পারবে না, তার জন্য ঘুম পাড়াইনি।
চলো দেখাই দুজনের দু কাপ চা, মহারানী আর মহারানীর মেয়ের। এই যে দু কাপ, দুজনের দু কাপ লাল চা বানিয়েছি। তো চলো, মহারানী দিদি গেছে বাথ বাথরুমে, আসুক। আর সন্ধ্যা দিয়েছি, দেখাচ্ছি, দাঁড়াও। সন্ধ্যা দিলাম, আজ আর বড় লাইটটা জ্বালা হয়নি, সবুজ লাইটটা। তো আমার বাবা তা বসে আছে, বাবা তাকে এবার একটু কোলে নেব, নিয়ে ঘুম পাড়িয়ে দেবো। বাবা আমার সোনা বাবা তা বসে আছে।
দোকানে না,
হ্যাঁ, ওটা নবীনদার দোকানে, রূপায়ণে না।
পাই না তখন নবীন দোকান করেনি পাগল।
নুরূপ না, ওটা ষষ্ঠীর সময় কেনা, নবীনদার দোকানে, আমার মনে আছে, ওটা নবীনদার দোকানে কেনা।
সবুজ চেক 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 তখন নবীনের দোকান হয়নি, ভুলে যায় না তখন ওদের চৌরাস্তার ওইখানে দোকানটা নিয়ে।
এই যে হ্যাঁ, আরে তুমি ভুলে যাও, আমার এই জন্য বিরক্তি লাগে। ঠিক আছে, হ্যাঁ রূপায়ণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই হলো না, তাই হলো। এই যে চা বিস্কিট। একটু শুয়েছিলাম, বসেছিলাম, ফোন করেছিল, তো একটু গল্প করছিলাম। আর এখন এসেছি ইয়ে বানাতে, চা বানাতে। আর কান্তিবাবুকে টিফিন দিলাম, এই যে চায়ের মধ্যে দুধ দিয়ে দিলাম। মা চা খাবে না বলল, আমার আর কান্তিবাবুর চা। আর হচ্ছে কি বলতে গিয়ে ভুলে গেলাম, রুটি করব, রুটির আটা মেখে রাখবো, রুটি বানাবো। চাটা খাই, খেয়ে রুটি বানাবো। ঠান্ডা পড়ছে বন্ধু আজকে, খুব ঠান্ডা, ভীষণ ঠান্ডা আজকে, খুবই ঠান্ডা। আমার তো বেশ ঠান্ডা লাগছে, কারণ হচ্ছে বেশ ঠান্ডা পড়ছে। আমি খুব সচরাচর খুব একটা সোয়েটার মোয়েটার গায়ে দিতে পছন্দ করি না, যেহেতু আজকে খুবই ঠান্ডা অপারক, তাই আজকে সোয়েটারটা পরেছি, নাহলে খুব একটা সোয়েটার আমি পরি না। একে চা বসিয়েছি, আটাটা মেখে রাখি, তিনটে রুটি হবে মাত্র। আর কি করবো জানি না, তো কি করবো বলতে গেলে প্রচুর তরকারি আছে, অনেক তরকারি আছে, পালং শাকের তরকারি আছে, মাছের তরকারি আছে, প্রচুর সবজি আছে। শুধু রুটিটাই করব। আর মাকে সকাল সকাল খেতে দিয়ে দেব, কারণ হচ্ছে মার খেয়ে দিয়ে একবারে ঘুমাবে। আমাদের খেতে একটু দেরি হয়, মাকে মা অত রাতে খেতে চায় না, মার একটু গ্যাস অম্বলের সমস্যা, যার জন্য মা অত রাতে উঠতেও চায় না, খেতেও চায় না। তখন মাকে আজকে খেতে দিয়ে দেবো। চাটা বানাই, চাটা বসিয়েছি।
চলো আটাটা মেখে নিই, দিয়ে চাটা বানিয়ে কান্তিবাবুকে দিই, তারপর রুটিটাও বানিয়ে নেব। এই যে এসেছি এখন রুটি বানাতে। তো বানাবো হচ্ছে রুটি। মা ঘুমোচ্ছে, মাকে খেতে দেবো উঠে, মানে মাকে উঠে মানে মা ঘুমাচ্ছে, ডাকবো, ডেকে খেতে দেবো। আর রুটিটা বানিয়ে নিই। করেছিল হচ্ছে আমার ছেলে ফোন, তো আমি বললাম বললাম খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বললাম। তো রুটিটা বানিয়ে নিই, বানিয়ে গপুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি জানো তো। আজকে গপু ঘুমোচ্ছে, গপুর দিদুনও ঘুমোচ্ছে, দুজনেই ঘুমোচ্ছে। তো গপু ঘুমোচ্ছে, ঘুমাক গপু। ও দিদুনকেও খেতে দেবো ডেকে, গপুকেও খেতে দেবো ডেকে, দুই ভাই বোনকে খেতে দেবো, দিয়ে দুজনকেই বলবো তোমরা আবার ঘুমিয়ে পড়ো। কান্তিবাবু আসলে কান্তিবাবুকে খেতে দিয়ে আমি খাবো। আমি যত যাই হোক কান্তিবাবুকে খেতে না দিয়ে আমি খাই না, সেটা চারটেই বাজুক বা পাঁচটাই বাজুক দুপুরের খাওয়া, বা রাত্রে খাওয়া বারোটাই বাজুক, যত যাই বাজুক আমি আগে কান্তিবাবুকে খেতে দিই, তারপরে খাই। তো এটা হচ্ছে আমার অভ্যেস। আর যেটা হচ্ছে আমি বাবার বাড়ি যাব। বাবার বাড়ি যাব বলতে গেলে আমার বাবার বাড়িতে মেলা হচ্ছে, যুব মেলা, কাল থেকে শুরু। তো আমি ঋতুকে কাল ফোন করেছিলাম, ঋতু বললো যে হ্যাঁ কাল থেকে শুরু হচ্ছে। মাও বলছিল চার তারিখ থেকে শুরু হবে। তো যাবো হচ্ছে বাবার বাড়ি। তোমাদের মেলা অবশ্যই দেখাবো। আমাদের যুব মেলাটা না ভীষণ ভালো হয়, প্রচুর খাবারের স্টল করে, তারপরে পিঠে, তুমি যত রকমের পিঠে চাইবে। আমরা তো গত বছর গিয়ে খেয়েছি, মা আমি দুজনে। আর যেটা মেন, আমি যেটা আমার বাবার বাড়ি গেলে কি খাই বলো তো, মেন মানে চৌরাস্তার মোড়ের ঘুগনিটা আমার এত ফেভারিট, সেই স্কুল টাইম থেকে খাচ্ছি জানো তো। চৌরাস্তার মোড়ের ঘুগনিটা আমি আর মা গেলে তো খেতামই, আর আমি গিয়েও আমার মেন হচ্ছে চৌরাস্তার মোড়ে একটা কাকু ঘুগনি বানায়, সেটা খাবোই আমি, সে তুমি যাই বলো না কেন ওইটা আমি খাবোই। তো ওটা খাবো অবশ্যই। আর মেলাতে যাব, মেলাটা ভীষণ ভালো হয় জানো তো, এত ভালো লাগে, তোমাদের অবশ্যই দেখাবো। যাব, একদিন থাকবো, দেখি একদিন কি দুদিন থাকবো, থেকে মেলা দেখবো বাবার বাড়িতে। মায়ের সাথেই চলে যাব আমি আর মা দুজনে দিয়ে, ওই জন্য মাকে যেতে দিচ্ছি না, একসঙ্গে চলে যাব মা মেয়েতে। আমি দুদিন থাকবো, থেকে কান্তিবাবু দেখি কি বলছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো বেলে নিই, বেলে ঝটপট রুটিগুলো করে মাকে খেতে দিই। তো হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আর গোপুর জন্য গোপুর বাবা এখন নিয়ে এসেছে মিষ্টি রাত্রিবেলায়। আর এত রাত্রে তো বলছে সকালে দিবে, সকালে দিবে, রাত্রেও ছেলেকে একটু খাওয়াতে হবে। ছেলে আমার ঘুমিয়ে পড়েছে তো, কারণ বড় রাত, শীতের রাত, সন্ধ্যার সময় খেয়েছে, খেয়ে ঘুমিয়েছে, ওকে একটু তোলাবো, তুলে একটু খাওয়াবো, খাইয়ে আবার ঘুম পাড়াবো। আর হচ্ছে দেখি কি মিষ্টি এনেছে। তো বললো তুমি তো রাত্রে ওকে খাওয়াবে, তো তখন একটু খাইয়ে দিও। আমি ঠিক আছে খাইয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি আর মা যাবো দেবগ্রাম একসাথে, কান্তিবাবু ঘুরে আসুক, তারপরে যাবো। দেখি কান্তিবাবুর একটা জায়গায় যাওয়ার কথা আছে, ওখান থেকে ফিরে আসুক, যাবো। কবে যাবো ঠিক নেই, আবার মাও আগে যেতে পারে, কোনো ঠিক নেই। চলো ঝটপট রুটিগুলো বানিয়ে নিই, হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এইটুকুই, tata, love you, love you all. আর হ্যাঁ, বেশি করে জল খাও, বেশি করে ফল খাও। টাটা। তোমাদের আশীর্বাদে আমার বাবুর পরীক্ষা খুব ভালো হয়েছে। প্লিজ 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 একটু আশীর্বাদ করো। ইভেন বাবুর স্যারও এটা দেখে, তো স্যার প্লিজ একটু আশীর্বাদ করবেন আমার ছেলেকে, আমার ছেলে যেন সমাজে প্রতিষ্ঠিত কিছু হতে পারে। আমার এইটুকুই চাওয়া, আমার নিজের জন্য কোনো কিছু চাওয়া নেই, যেটুকু আছে আমার ছেলের জন্য। প্লিজ একটু আশীর্বাদ করো তোমরা। চলো গুড নাইট, সবাই ভালো থেকো। Love you, love you all, tata. আর বেশি করে ফল খাও, বেশি করে জল খাও। শীতের শীতের সময় জল খাওয়াটা খুব দরকার, তার সাথে সাথে ফল।